রশিদ খানের মুখেই শুধু বড় বড় কথা। প্রথম ম্যাচ পরাজয়ের পর তিনি বলেছিলেন, এই পরাজয় আমাদের কাছে খুব একটা সমস্যার নয়, কারণ আমাদের টার্গেট আসন্ন টি২০ বিশ্বকাপ। কিন্তু সকলেই ভালো করেই জানে পরাজয় স্বীকার করতে চান না রশিদ খান। আর তিনি দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে হারিয়ে প্রতিশোধ নিতে চাচ্ছিলেন, কিন্তু বাংলাদেশ তা আর হতে দিল না। দ্বিতীয় ম্যাচেও দুর্দান্তভাবে জয় তুলে নিল বাংলাদেশ। আফগানিস্তানের দেওয়া 148 রানের টার্গেটের বিপক্ষে বাংলাদেশ ব্যাট করতে নেমে একটা সময় পরাজয়ের শঙ্কা জাগিয়েছিল, কিন্তু জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, নাসুম আহমেদ এবং শরীফুল ইসলামরা বাংলাদেশকে দুর্দান্ত এক জয় এনে দিলেন। বিশেষ করে নুরুল হাসান সোহান এবং shoriful islam এই দুজনের শেষ দিকে দারুণভাবে ফিনিশিং দিয়েছে। শেষ 12 বলে দরকার ছিল 19 রান, আর 19তম ওভারে shoriful islam এবং নুরুল হাসান সোহান সংগ্রহ করে 17 রান, যার ফলে বাংলাদেশের সামনে দাঁড়ায় শেষ ওভারে মাত্র 2 রান। আর আজমাতুল্লাহ ওমরজাইকে প্রথম বলেই 4 হাঁকিয়ে দেন shoriful islam, যার ফলে বাংলাদেশ এই ম্যাচটি 5 বল এবং 2 উইকেট হাতে রেখেই জয়লাভ করে। পাশাপাশি এক ম্যাচ হাতে রেখেও সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। আর এর মাধ্যমে রশিদ খানদের অহংকারের পতন ঘটে গেল। যাই হোক, বাংলাদেশের হয়ে এদিন দারুণ ব্যাটিং করেছেন জাকের আলী 25 বলে 32, শামীম হোসেন 22 বলে 33, নুরুল হাসান সোহান 21 বলে অপরাজিত 31, নাসুম আহমেদ 11 বলে 10, shoriful islam 6 বলে অপরাজিত 11 এবং সাইফ হাসান 14 বলে 18।